ছবির অফার তো অনেক পাচ্ছি, তবে ওই যে আমি আগেই বলেছি আমি কমার্শিয়ালে যেতে চাচ্ছি না।
ঢালিউডের এক সময়ের জনপ্রিয় অভিনেত্রী রুমানা ইসলাম মুক্তি গৌতম ঘোষের পদ্মা নদীর মাঝি সিনেমায় চম্পার মেয়ে গোপী চরিত্র অভিনয়ের মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয়েছিল মুক্তির। চাঁদের আলোতে চিত্রনায়িকার চরিত্র। জনপ্রিয় লেখক ও পরিচালক হুমায়ুন আহমেদের শ্রাবণ মেঘের দিন সিনেমার জমিদারের নাতনির চরিত্র অভিনয় করে মন জয় করে নেন দর্শকদের। এরপর চাষী নজরুল ইসলামের হাসন রাজা ছবিতেও অভিনয় করেন মুক্তি। এরপর কয়েকটি সিনেমা করার পর আর বড় পর্দায় দেখা মেলেনি এ অভিনেত্রীর। সম্প্রতি বেসরকারি চ্যানেল দেশ টেলিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকারে চলচ্চিত্র এফডিসি এবং আবার অভিনয় ফিরছেন কিনা প্রশ্নের জবাব দেন এই অভিনেত্রী। অভিনেত্রী আনোয়ারার কন্যা মুক্তি বলেন, 2 বছর পর এখানে আসলাম, এখন দেখছি সবাই শিল্পী সমিতিতে আসছেন, গল্প করছেন। এফডিসিটা আসলে আমাদের এফডিসিটা আমরা নতুন করে ফিরে পেয়েছি এমনই মনে হচ্ছে। সিনেমা প্রসঙ্গে মুক্তি বলেন, সিনেমার প্রস্তাব তো অনেক পাচ্ছি, ভালো সিনেমা হলে করব। তবে আমি আগেই বলেছি আমি বাণিজ্যিক ঘরানার যেতে চাচ্ছি না। যদি অফ ট্র্যাকে ছবি হয়, ভালো ছবি হয় তাহলে করব, কিন্তু আমি কমার্শিয়ালে যাব না। আমি আসলে বাণিজ্যিক সিনেমার জন্য উপযুক্ত নই, খোলামেলা পোশাক পরতে হয় যেটা প্রয়োজন। আমি বেশিরভাগই করেছি অফ ট্র্যাক টাইপের ছবি, যেমন পদ্মা নদীর মাঝি, এটাতে শিশুশিল্পী হিসেবে আমি অভিনয় করেছিলাম। এরপর চাঁদের আলো করলাম, এরপর হুমায়ুন আহমেদের শ্রাবণ মেঘের দিন, তারপর করলাম হাসন রাজা। এ ধরনের ছবিগুলোই আমার ভালো লাগে। চলচ্চিত্র থেকে সরে যাওয়ার কারণে বলেন এক সময়ের জনপ্রিয় অভিনেত্রী মুক্তি বলেন, সরে আসার কারণ হচ্ছে আমার বাবা স্ট্রোক করেন, তাকে দেখার লোক ছিল না, আমার ভাই বোন ছিল না। এমন রোগীদের অনেক সময় দিতে হয়। আব্বা 5 বছর বিছানায় ছিলেন, এরপর যখন মারা গেলেন তখন আমার মাও স্ট্রোক করলেন, তখন মাকে দেখাশোনা করতে হয়েছে। মা তাড়াতাড়ি সুস্থ হয়েছেন, সেজন্য বলছি ভালো ছবি হলে করব। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মন্তব্য কি জানিয়ে দিন কমেন্ট বক্সে। আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।